একত্রিশ দফা প্রণয়ন করেছেন। প্রত্যেক দিন টেলিভিশন এবং ফেসবুক খুললেই দেখতে পাবেন সুদূর লন্ডন থেকে বসে আপনাদেরকে, আমাদেরকে, এই দেশকে উনি কতটুকু ভালোবাসেন। উনি বিভিন্ন আহ্বান জানিয়েছেন, আমরা কেউ শুনছি, কেউ শুনছি না। আমি অনুরোধ করব আজকে তাড়াইলের এই ঐতিহাসিক সম্মেলনে দাঁড়িয়ে জনাব তারেক রহমানের নির্দেশনা আমাদেরকে মেনে চলতে হবে। আমরা যদি ওনার নির্দেশনা নেতৃত্ব না শুনি, তাহলে আমি মনে করি, আমরা অনেকেই বলি আমরা ত্যাগী, আমরা নির্যাতিত। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, জনাব তারেক রহমানের চেয়ে ত্যাগী নেতা বিএনপিতে আরো কেউ আছে কিনা? যদি না থাকে তাহলে উনার বক্তব্য, উনার নির্দেশনা আমাদের মেনে চলতে হবে। কি বলেন? যদি তাই হয়, উনি নির্দেশনা দিয়েছেন ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আমরা যে কথাটি আজকের এই সম্মেলন চলছে, পরবর্তীতে কাউন্সিল হতে পারে, নেতৃত্ব নির্বাচনের জন্য অনেক পদ্ধতি আছে। নেতৃবৃন্দরা বলেছেন দুইটি পদ্ধতির কথা, একটি পদ্ধতির কথা উনি ওনারা ওনাদেরকে জানানো হয় নাই, জানানো হবেও না। যদি আপনারা সফলভাবে নেতৃত্ব আপনারা ঠিক করে ফেলতে পারেন। যিনি এসেছেন যুগ্ম মহাসচিব, প্রয়োজনে তাড়াইলের ঐতিহ্যকে প্রতিষ্ঠিত অক্ষুণ্ণ রাখার প্রশ্নে এখান থেকে বসেই আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে কথা বলে অবশ্যই সুনির্দিষ্ট নেতৃত্ব এখানে প্রতিষ্ঠিত করে যাবে। মনে রাখতে হবে, দুইটি পদ্ধতির সাথে এই পদ্ধতিটিও আমার কাছে মনে হয়েছে উত্তম। যদি আপনারা পেরে যান কোনো অসুবিধা নাই, সময় লাগবে না। আমরা আপনাদেরকে আজকের এই কাউন্সিল অধিবেশনে একটি সুশৃঙ্খল নেতৃত্ব প্রতিষ্ঠিত করবেন। একুশ দফা বাস্তবায়ন জন্য নয়, একুশ দফা বাস্তবায়ন করে গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে। তার জন্য একত্রিশ দফা খুব গুরুত্বপূর্ণ। আপনারা একত্রিশ দফার দিকে তাকিয়ে দেখবেন জনাব তারেক রহমান প্রত্যেক দিন একত্রিশ দফা হাতে নিয়ে প্রদর্শন করেন। একটি মাত্র কারণ, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য একত্রিশ দফার কোনো বিকল্প নাই। তাড়াইলের মাজাহার ভাই বলেছেন, উনি পরীক্ষিত নেতা, আমাদের বড় ভাই, খুব শ্রদ্ধা করি ব্যক্তি জীবনেও, ছাত্র জীবন থেকে ওনার সাথে আমরা পরিচিত।